ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্তত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হতে যাচ্ছে যে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। একটা কথা আছে না, হে নারী পুরুষ থাকতে মূল্য দাও, হারিয়ে গেলে হাজারো কাইন দেওয়ার পাইবা না। ঠিক তেমন একটা ঘটনা ঘটে গেছে। আরফিন শুভ, যে টিকটকার এবং কি কন্টেন্ট ক্রিয়েটর, তিনি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। কয়েক বছর আগে শুভ তিনি ভালোবেসে ঘর বাঁধেন একটি মেয়ের সাথে। তার সাথে 2-3 বছর রিলেশন করার পর ভালোবেসে ঘর বাঁধেন। পরে আবার কি করলো, পরে আবার ধরেন ওই মেয়ের সাথে 3 বছর পর আবার একটা বিচ্ছেদ তৈরি হলো। মেয়ে শুভকে চিনেই না। একটা ভিডিওতে দেখা গেল শুভ হাজারবার মেয়েকে নামতে বলতেছে রিক্সা থেকে, কিন্তু মেয়ে নামে না। মেয়ে বলতেছে তুমি আমাকে বিরক্ত করলে আমি মানুষ জড়ো করব। পরে বিচ্ছেদ হয়ে যায় ওই জায়গা থেকে। পরে আবার কি হলো, পরে আবার শুভ একসাথে মিললো তারা দুইজন। মিলার পরে ভালোই একসাথে সংসার করলো। সংসার করার পরে শুভ কয়েক দিন আগে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। তখন অ্যাম্বুলেন্সের ভিতরে একটা ভিডিও ভাইরাল হয় যে মেয়েটা হাজারো চাইতেছে, শুভ শুভ করে বলতেছে, কিন্তু শুভ সে চলে গেছে না ফেরার দেশে। শুভর নিথর দেহ পড়ে আছে অ্যাম্বুলেন্সের ভিতরে, কিন্তু মেয়েটা তার স্ত্রী, শুভর স্ত্রী হাজারো চাইতেছে, কিন্তু শুভকে আর খুঁজে পাচ্ছে না। শুভ কোনো ডাকে সাড়া দিচ্ছে না। শুভ চলে গেছে না ফেরার দেশে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর শুভর জন্য দোয়া করবেন, সে যেন পরপারে ভালো থাকে। এইটুকুই, আল্লাহ হাফেজ।